অজানা অধ্যায় রহস্যের খোঁজে আমরা, রহস্যের রেখায় রহস্যের স্বপ্নছায়া। আমরা সাধারণত জেনে থাকি সুস্থ থাকতে আমাদের খাদ্য গ্রহণ করতে হয়, কিন্তু আপনি কি জানেন খাবার না গ্রহণ করলে আপনি বেশি সুস্থ থাকবেন? কি ভাবছেন, তা আবার হয় নাকি? খাবার গ্রহণ না করলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর কার্যক্রমই তো বন্ধ করে দিবে, সুস্থ কিভাবে থাকব? আপনার উত্তর কখনোই না, বরং আপনি খাবার কিছু সময় গ্রহণ না করলে আপনার অঙ্গ প্রত্যঙ্গ এবং শিরা উপশিরা সচল হয়ে যাবে। মুসলিমরা প্রতি বছর সেই সিয়াম পালন করে, সিয়াম বা রোজা পালন করার মাধ্যমে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো রোজা আমাদের জন্য কতটা উপকারী, বিজ্ঞান এবং কোরআনের আলোকে রোজা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। রোজা সম্পর্কে জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। চলুন শুরু করা যাক। রোজা কি? রোজা হলো সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও খারাপ কাজ থেকে বিরত থাকার ইবাদত, যা আত্মসংযম ও আল্লাহর নৈকট্য অর্জনের জন্য রাখা হয়। স্বাস্থ্যবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে অতিরিক্ত খাবার গ্রহণ হজম প্রক্রিয়ার উপর নেতিবাচক প্রভাব ফেলে। চিকিৎসা বিজ্ঞানীরা একমত যে অধিকাংশ রোগের মূল কারণ অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস। তবে রোজা রাখার ফলে শরীরে ইতিবাচক পরিবর্তন ঘটে। রোজা রাখলে পরিপাকতন্ত্রের কার্যক্রম উন্নত হয়, লিভার শক্তিশালী হয় এবং শরীর থেকে বিষাক্ত টক্সিন বেরিয়ে যায়। এতে অস্বাভাবিক ক্লান্তি ও জড়তা দূর হয়। আধুনিক গবেষণায় দেখা গেছে ইন্টারমিটেন্ট ফাস্টিং বা কিছু সময় খাদ্য গ্রহণ থেকে বিরত থাকা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি দীর্ঘদিন ধরে মুসলিমরা পালন করে আসছে, যা আধুনিক গবেষকরা এখন প্রমাণ করেছেন। 16 থেকে 18 ঘন্টা না খেয়ে থাকলে অনেক রোগ সেরে যায়, এমনকি ক্যান্সারের ঝুঁকিও হ্রাস পায়। আমাদের সবার শরীরে মূলত কিছু ক্যান্সার কোষ থাকে যা অতিরিক্ত খাদ্য গ্রহণের ফলে দ্রুত বৃদ্ধি পায়। রোজার ফলে এসব ক্ষতিকারক কোষ ক্ষুধার্ত হয়ে দুর্বল হয়ে পড়ে, ফলে খাদ্যের অভাবে ক্যান্সার কোষগুলো মারা যায়। রোজা থাকা অবস্থায় দেহ মস্তিষ্ক ভালোভাবে কাজ করে। পাকস্থলী খালি থাকায় গ্যাস্ট্রিক আলসার, উচ্চ কোলেস্টেরল, হৃদরোগ, স্ট্রোক, কিডনি সমস্যা ও ডায়াবেটিসের ঝুঁকি কমে। বিশেষজ্ঞদের মতে মানুষের শরীরে দুই ধরনের ফ্যাট থাকে, এসডিএল ও এলডিএল। এসডিএল রোগ প্রতিরোধ করে, যা রোজার মাধ্যমে বৃদ্ধি পায়, আর এলডিএল যা ক্ষতিকর তা কমে যায়। ইসলামে রোজার গুরুত্ব। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সিয়াম বা রোজা একটি স্তম্ভ। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা রোজার প্রতিদান নিজ হাতে দেওয়ার ঘোষণা দিয়েছেন। পবিত্র কুরআনে রোজার ব্যাপারে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীদের দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা আল বাকারা 183 নম্বর আয়াত।
আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, নির্দিষ্ট কয়েকদিনের জন্য রোজা ফরজ করা হয়েছে, তবে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে সে যেন পরে এই সংখ্যা পূর্ণ করে। যারা রোজা রাখতে অক্ষম তারা ফিদিয়া দেবে, অভাবগ্রস্তকে খাদ্য প্রদান করবে। রোজা রাখা তোমাদের জন্য অধিক কল্যাণকর, যদি তোমরা তা বুঝতে। সূরা আল বাকারা 184 নম্বর আয়াত। অন্য আয়াতে বলেন, রমজান মাস, যে মাসে কুরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য হিদায়াত এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। তাই যে এই মাস পাবে সে যেন রোজা রাখে। যারা অসুস্থ বা সফরে থাকবে তারা পরে এই সংখ্যা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কষ্ট চান না। সূরা আল বাকারা 185 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, সিয়ামের রাতে তোমাদের স্ত্রীদের কাছে যাওয়া তোমাদের জন্য বৈধ করা হয়েছে। তারা তোমাদের জন্য পোশাক, আর তোমরাও তাদের জন্য পোশাক। আল্লাহ জানেন তোমরা নিজেদের প্রতি অন্যায় করছিলে, তাই তিনি তোমাদের ক্ষমা করেছেন। এখন তোমরা বৈধ সম্পর্ক বজায় রাখো, খাও ও পান করো যতক্ষণ না ফজরের সাদা রেখা কালো রেখা থেকে পৃথক হয়। এরপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো। সূরা আল বাকারা 187 নম্বর আয়াত। রোজা পালন করা উত্তম। বিজ্ঞান যা এখন গবেষণা করে আবিষ্কার করেছে তা আল্লাহ তাআলা কোরআনে অনেক আগেই বলে দিয়েছে। রোজা শুধুমাত্র নির্দিষ্ট সময়ে উপবাস থাকার নাম নয়, বরং এটি আল্লাহর বিশেষ রহমত, যা শারীরিক ও মানসিক সুস্থতার জন্য উপকারী। হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি বস্তুর জাকাত আছে, আর শরীরের জাকাত হল রোজা। আল্লাহ আমাদের সবাইকে রমজানের রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।